আমার বাবার কালে থেকে আমি পর্যন্ত দেখছি ফুলের বাজার অন্ত কত মানুষ আইছে, কত মানুষ আইসে গেছে। আজ কয়েকটা বছর দেবে বাজার দিয়ে এরকম হয়ে গেল, জানতাম না কোনো সময়।
একসময় যে বাজার ছিল কোলাহল, মানুষের ভিড়, হাসির শব্দ আর বাজারের হাঁকডাক, আর সেখানে শুধুই শূন্যতা। আজ আমরা এসেছি ফরিদপুর জেলার গেরদা ইউনিয়নের সেই বাজারে। এটি শত বছরের পুরনো ঐতিহাসিক ফুলবাড়িয়া বাজার, যা এখন শুধু একটি স্মৃতি। শত বছরের কোলাহলপূর্ণ বাজার আজ যেন ভুতুড়ে স্থান। সারি সারি তালাবদ্ধ দোকানপাট আর বাজারের মেঝেতে জমে আছে পুরনো বটপাতার স্তূপ।
ছোটো সময়তে দেখছি সে সময় অনেক জাঁকজমক ছিল, জাঁকজমক ছিল।
হুম হুম
সে সময় তো অত্র এলাকা 2-5 এলাকা কোনো বাজারঘাট ছিল না।
আচ্ছা,
তারপর বাজারঘাট ছিল না, মনে হয় এই বাজারে সবাই আসতো, বাজারঘাট করতো।
এই বাজারে আপনার কত দূর দূর থেকে লোক আসতো?
পরে অনেক দূর মনে করেন দয়ারামপুর, আলিয়াবাদ, তারপরে সাদিপুর, বাজনডাঙ্গা, টেপাখোলা, তারপরে কৃষ্ণপুর, মুন্সিবাজার, খালেগা বাজার, জামতলা, ঠিক আছে, পাইতলামান, তারপরে ইসে আসতো ফরিদপুর অধিকাংশ লোক আসতো।
আচ্ছা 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 আচ্ছা, এই বাজারে বাজার করতে,
আবার ঢাকা ওই ওভার বাজারটা ইসে বিক্রমপুরতে আসতো, এই জায়গায় ই নিবে খেজুরি গুড় টুড় নিত।
মানে এই বাজারটা হচ্ছে আপনার খেজুরের গুড়ের জন্য একসময় খুব বিখ্যাত ছিল।
খেজুর গুড় বিখ্যাত ছিল, দুধের জন্য বিখ্যাত ছিল, তালের গুড়ই ছিল।
তো আসলে এই যে এটা তো আমরা জানি যে শত বছরের পুরানো একটি বাজার, তো এই বাজারটা হঠাৎ এরকম নিস্তব্ধ হয়ে গেল,
হঠাৎ এই দৃষ্টি পরিস্থিতি আমি বুঝতে পারতেছি না যে বাজার মানে ঐতিহ্য বাজার, সম্রাট জাহাঙ্গীর আমলের বাজার, সে বাজারটা আজকে বিলুপ্তি করে চলেছে।
সেই বাজারটা আজকে প্রায় বিলুপ্তির পথে চলে গেছে।
আমরা চেষ্টা করতেছি দেখি আবার পুনরুদ্ধার চেষ্টা করতেছি।
ফুলবাড়িয়া বাজার ছিল এই অঞ্চলের প্রাণকেন্দ্র। প্রায় শত বছরের পুরনো এই বাজারে মানুষ আসত দূর দূরান্ত থেকে। মাঠে ফসল ফলিয়ে কৃষকেরা দুপুর হতেই চলতেন বাজারের দিকে। এ বাজারে বিক্রি হতো চাল, ডাল, সবজি, গরু ছাগল থেকে শুরু করে এমনকি হাঁড়ি পাতিল পর্যন্ত। তবে শত বছরের পুরনো এই বাজারটি শত বছর আগে থেকেই খাঁটি খেজুরের গুড় ও আখের গুড়ের জন্য ছিল আরও বেশি বিখ্যাত। একটা সময় এ বাজার হতো মেলা, যাত্রাপালা, বাউল গান, লাঠি খেলা। ফুলবাড়িয়া বাজার শুধু বাণিজ্যের স্থান ছিল না, এটি ছিল সংস্কৃতির মঞ্চ। গ্রামীণ মেলা, নববর্ষ, ঈদ, দুর্গাপূজা প্রতিটি উৎসবেই বাজার জুড়ে থাকত আলোকসজ্জা আর মানুষের ঢল। কিন্তু সময় বদলায়, শুধু স্মৃতি থাকে। আজ ফুলবাড়িয়া বাজার বন্ধ, দোকানগুলো ফাঁকা, রাস্তা নেই পায়ের ধুলো, নেই বিক্রেতার হাঁকডাক।
এই বাজারে অনেক ঘুরছি ছোটোবেলায়। এই বাজারে অনেক কিছু উঠতো, দুধ উঠতো, অনেক কিছু উঠতো এই বাজারে। এই বাজার তো অনেক বছরের আগে, 15-20 বছর আগে অনেক ভালো মিলতো এই বাজারটা। এখন তো বাজার নাই এই বাজারে। বহুত আমরা এই ছোটোবেলায় এনতে ঘুরছি, এই বাজারে বহুত লোক হইতো, অনেক লোক হইতো। এই ছোটোবেলায় 1 টাকার বাঙ্গি গেছি, আম বেচছি, জাম বেচছি, কাঁঠাল বেচছি, এই বাজারে ঘুরছি। এই বাজারে হঠাৎ করে এই বাজারটা কিভাবে যে মানে বন্ধ হয়ে গেল, এই বাজারটা আমরা বুঝলাম না। বাজার আমরা যে চাই এই বাজারটা যেন আবার মিলুক।
শত বছরের পুরনো এই বাজারটি বন্ধ হওয়ার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। আশেপাশে রাস্তার মোড়ে মোড়ে দোকানপাট, পর্যাপ্ত অবকাঠামোর অভাব, নতুন বাজারের প্রতিযোগিতা আর প্রশাসনিক উদাসীনতা, সব মিলিয়ে ফুলবাড়িয়া বাজারের গতি থেমে যায় ধীরে ধীরে। একসময় ক্রেতারা চলে যেতে শুরু করে অন্যান্য বাজারে। কেনাবেচার অভাবে দোকানিরা হতাশ হয়ে দোকানগুলো চিরতরে বন্ধ করতে বাধ্য হয়। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী শত বছরের পুরানো ফুলবাড়িয়া বাজার। এই বাজারটায় আরও 10-12 বছর আগেও খুব জাঁকজমক ছিল। এখানে হাজার হাজার মানুষ আসতো। গ্রামের কৃষিজীবী, শ্রমজীবী, চাকরিজীবী সব ধরনের লোক এই বাজারে আসতো কেনাকাটা করার জন্য, অনেক আসতো বেচাকেনা করার জন্য। আপনারা আমার পিছনের দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বাজারের মধ্যে দিয়ে এই রাস্তাটা গেছে, অর্থাৎ মেন রোড থেকে এই রাস্তাটা আর একটা মেন রোডে যে শেষ হয়েছে। এই রাস্তাটা একসময় হচ্ছে আপনার এরকম বিটুমিন কার্পেটিং ছিল না, এটা মাটির রাস্তা ছিল। তো এই রাস্তার আপনাদেরকে যদি আমি একটু দেখাই, অর্থাৎ এই যে আমার পিছনের দিকে যে অংশটা দেখা যাচ্ছে, অর্থাৎ ওই রাস্তার শুরু থেকে এই রাস্তার পুরোটা ধরে আপনাদের যদি আমি এইদিকে একটু দেখাই, একদম ওই পিছনের দিকে বটগাছের শেষের দিকে যে টিউবওয়েল দেখা যাচ্ছে, ওই টিউবওয়েল পর্যন্ত এইখান দিয়ে হচ্ছে আপনার এই এলাকার পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ শাকসবজি নিয়ে আসতো। অর্থাৎ এই রাস্তার চারপাশ দিয়ে ঘুরে হচ্ছে আপনার শাকসবজি বিক্রি হতো। এই পাশ দিয়ে যে দোকানগুলো আছে, এগুলো হচ্ছে আপনার কাপড়ের দোকান, এরপরে হচ্ছে মুদি দোকান, এরপরে হচ্ছে আপনার চালের দোকান, বিভিন্ন ধরনের দোকান ছিল এগুলা। এরপরে আরেকটু যদি ভিতরের দিকে আসি, দেখেন বাজারের এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়েও মানুষ যখন বাজারে আসতো, দূর থেকে আসতো, এখানে বসে রেস্ট নিত মানুষজন। এরপরে আমরা এইদিকে, এরপর আমার পিছনের দিকে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটায় আপনার বেশ কয়েকটা দোকান ছিল, এখন সেই দোকানগুলোও নেই। এখানে হচ্ছে আপনার মুরগির দোকান ছিল, মুরগি বিক্রি হতো, এরপর চালের দোকান ছিল এখানে। তারপরে আমরা আরেকটু এদিকে যদি আসি, এই যে আমার পিছনের দিকে যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখন পুরোপুরি ফাঁকা, কিচ্ছু নেই এখানে। এখানে ধান ভাঙানোর মেল ছিল, অর্থাৎ গ্রামের লোকজন এখান থেকে ধান ভাঙাতো।
আরেকটু এগিয়ে গেলে এই যে পিছনের দিকে যে বিশাল আকারের বট গাছটা দেখতে পাচ্ছেন, এই বট গাছের নিচেও কিন্তু একটা দোকান ছিল। এইখানে আপনার একটা পুরীর দোকান ছিল। এই বাজারের এই পুরীটা খুব নাম করা ছিল, অর্থাৎ নিজাম কাকার পুরীর দোকান ছিল এই হচ্ছে আপনার এই বট গাছটার নিচে। আরেকটু সামনের দিকে আগাই গেলে বাজারের যে পিছনের অংশটা, এই জায়গাটায় হচ্ছে আপনার মাছের বাজার মিলত, অর্থাৎ এই গ্রাম থেকে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে, এরপর হচ্ছে আপনার আরও দূর থেকে যত লোকজন আছে এই জায়গাটায় আপনার হচ্ছে মাছের বাজার মিলত। এইখানটায় পুরাটা মিলেই আপনার মানুষজন এখানে মাছ বিক্রি করতেন। তারপরে যদি সামনের দিকে আরেকটু আগায় যাই, বাজারের যে অংশটা, এই বাজারটা বেশি একটা বড় না, ছোটো একটা বাজার। এরপরে বাজারের এই যে অংশটা, এই অংশটায় মূলত হচ্ছে আপনার দুধ বিক্রি হতো। গ্রাম থেকে মানুষজন যে গরুর দুধ নিয়ে আসতো, এই অংশটা বাজারের দুধ বিক্রি হতো। আর একটা সবথেকে চমৎকার বিষয় হচ্ছে, এই বাজার যেই কারণে সবথেকে বেশি বিখ্যাত ছিল, এই বাজারের প্রভাব যার যেই কারণে বেশি ছিল, সেটা হচ্ছে এই জায়গাটায় হচ্ছে আপনার যে গুড়, অর্থাৎ কুসুরের গুড়, এরপর হচ্ছে খেজুরের গুড়, এই জায়গাটায় জুড়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গুড় বিক্রি হতো। বাজারের এই অংশটা হচ্ছে গুড় বিক্রি হতো এবং এই গুড়ের জন্য এই বাজার সব থেকে বেশি খ্যাতনামা ছিল। আর পিছনের দিকে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা পরবর্তী পর্যায়ে করছে। এই ঘরটা করার কিছুদিন পরে হচ্ছে বাজারটা আস্তে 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 আপনার নিস্তব্ধ হয়ে যায়, অর্থাৎ মানুষজন আসা কমে যায়। তো এই ঘরটা তৈরি করা হয়েছে যে এখানে যারা সবজি বিক্রি করেন, মাছ বিক্রি করেন, বিভিন্ন ধরনের মানুষ যারা কেনাকাটা করেন, দূর থেকে আসেন কেনাকাটা করার জন্য, যারা আসেন বিক্রি করার জন্য, যখন বৃষ্টি আসে, রোদ বেশি হয়, তখন আসলে এদের আশ্রয় নেওয়ার মতো তেমন কোনো মাধ্যম ছিল না। মানুষ যাতে বৃষ্টির সময় একটা ছাউনির নিচে দাঁড়িয়ে কেনাবেচা করতে পারে, সেই জন্য এই আপনার হচ্ছে এই ঘরটা করা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ঘর করার কিছুদিন পরেই এই বাজারটা আস্তে আস্তে আপনার একদম মানে জনশূন্য তাই পরিপূর্ণ হয়। তো এই শত বছরের পুরনো বাজার এখন পুরোপুরি নিস্তব্ধ হয়ে গেছে। এখন আর এই বাজার মিলে না, কোনো মানুষজন আসে না, কোনো বেচাকেনা হয় না, কিচ্ছু নেই। অর্থাৎ শত বছরের পুরনো বাজার এখন ভুতুড়ে বাজারে পরিণত হয়েছে। যেখানে ছিল প্রাণের স্পন্দন, আর সেখানে শুধুই নীরবতা আর ধূলিকণা। কেউ আসে না, কেউ বসে না। তবুও দেয়ালে টানানো পুরনো পোস্টার স্লান রঙে জানান দেয় একসময় এখানে জীবন ছিল। প্রাণবন্ত ও কোলাহলে পরিপূর্ণ ছিল এই বাজারটি। তবে হয়তো এখনও সুযোগ আছে, স্থানীয় জনগণের একতা, সরকারি উদ্যোগে পুনর্জীবিত করা যেতে পারে শত বছরের পুরনো এই বাজারটি। তাহলে আবার ফিরতে পারে কোলাহল, আবার বাঁচতে পারে হাঁকডাক। ফুলবাড়িয়া বাজার একটি নাম নয়, একটি ইতিহাস, একটি প্রজন্মের আবেগ আর হারিয়ে যাওয়া শিকড়ের চিহ্ন। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা শুধু বাজারটিকে স্মরণ করছি না, আমরা ডাকি সেই বাজারকে। আবার বাঁচো, আবারও জাগো।